Hello everyone, welcome back to my Arthee's Rainbow Life channel. আমি অর্থি, তোমরা দেখছো Arthee's Rainbow Life channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো গাইস, আমি অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা ঠিক কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের Tour. তো এখানে অনেক গাছ লাগানো হয়েছে, তো ভাবছি সকালবেলা বেশিরভাগ আসা হয়, বিকালে তেমন আসা হয় না। তো ভাবছি যখন এসেছি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা যাক, তাই স্টার্ট করে দিলাম ভিডিও। তোমরা ফুল ভিডিও দেখে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, ভিডিওটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে উইথাউট স্কিপ, তাই ফুল ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না গাইস। আর হ্যাঁ, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো সম্ভব নয় আমার এগিয়ে যাওয়া। আর আরেকটা কথা বলতে চাই, এর আগে আমি অনেক চ্যালেঞ্জিং ভিডিও করেছি এবং মেকআপ ভিডিও করেছি, তোমরা যারা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক thanks. আর যারা দেখোনি এখনও তারা কী করছো, তাড়াতাড়ি দেখে নাও গিয়ে। আর হ্যাঁ, শুরু করার আগে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে please please subscribe my channel and press the bell icon too, যাতে আমার আপলোড করার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। একটা যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করতে একদম ভুলো না, কমেন্টে জানিয়ে দাও পরবর্তী কী ধরনের ভিডিও চাইছো, আর ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করে দিও, মেনশন করে দিবো আমি নিচে নামটি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো আমার সাথে বলো লাইট ক্যামেরা অ্যান্ড অ্যাকশন। চলো দেখানো যাক তোমাদেরকে। তো ফার্স্টে লাগানো হয়েছে এই গাছটি, ফার্স্টে লাগানো হয়েছে না, অনেক আগে লাগিয়েছে। তো এই ফুলটার নাম কি আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে দাও, আমি অবশ্যই তোমাদের কমেন্ট চেক করব। তো ফুলটা দেখো অনেকটা কিউট, তাই না বলো? অনেক ধরেছে ফুল, এখানে 5-6টার মতো হবে অলরেডি। তো দেন তিতকরলা গাছ দেখো ফুল এসছে। তো এর আগে অনেক সবজি ধরেছে, খেয়েছি অলরেডি। তো দেখতে পাচ্ছি ফুলটাও দেখতে অনেকটা কিউট, তাই না বলো? তো চলো আরও দেখাচ্ছি ধীরে ধীরে তোমাদেরকে। অনেক অনেক গাছ লাগিয়েছে গাছ, এতগুলো গাছ দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি দেখাবো তোমাদেরকে। দেখো ছাদে পুরো সবুজে সবুজে ভরে গিয়েছে, অনেকটা সুন্দর লাগে সকালবেলা আসলে, কারণ সকালবেলায় তো ফুল থাকে গাছে, এরপর তো তুলে নিয়ে চলে যায়, পুজো দিতে হবে তাই। তো দেখতে পাচ্ছ একটা জবা ফুল ফুটেছে অলরেডি, একটা ফুটেছে, বেশি ফুটেনি, মাঝে মাঝে অনেকটা ফুটে, পুরো 5-6টা 10টার মতো হবে, বাট আজকে একটা ফুটেছে জাস্ট। আচ্ছা ঠিক আছে চলো, দেখো কি সুন্দর লাগে গাইস বলো, যখন সকালবেলা আসি না গাছে ফুলগুলো দেখি কতটা ভালো লাগে বলার বাইরে। তারপরে দেখো এই গাছটা লাগানো হয়েছে, দেন আরেকটা জবা গাছ আছে সেম কালারের, একই রকম, দুটা তিনটা লাগানো হয়েছে। তারপর এই ফুলটা এখনও ফুটেনি, আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, এখনও ফুটেনি, আজকে ফুটেনি এটার উপর, অন্যদিন অনেক ভালোই সুন্দরই অনেক অনেক ফুল ফোটে, বাট আজকে ফুটেনি। আজকে আমি ব্লগটা তোমাদের শেয়ার করছি, আজকে ফুল কম ফুটেছে, দেখো ব্যাড লাক। তো চলো এরপর আরেকটা গাছ আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো এবার বলো তো দেখি এটা কি ফুল, দাঁড়া একটু ফোকাসটা ভালো করে নিই। ওকে ওয়েট, এই তো একটু ঝাপসা হয়ে যাচ্ছে তাই না বলো? ওয়েট করো দেখাচ্ছি। এই যে শিউলি ফুল কিভাবে পড়ে আছে দেখো গাইস, এতটা ভালো লাগে। আর এটার ফ্রেগনেন্স না জাস্ট অসাম, আমার খুব ভালো লাগে। এই ফুলটা দেখতে অনেকটা সুন্দর তাই না বলো? অনেক কষ্টের ফল এগুলো বলতে পারো, অনেক কষ্টের ফল। সকালবেলা উঠো, ছাদে আসো, দেন গাছে পানি দাও, সার দাও, সার তৈরি করো, অনেকটা কাজ। আমি অতটা করি না, বেশিরভাগ মাই করে থাকে, আমি তেমন করি না। আমি মাঝে মাঝে উঠি, ফুলটা তুলে চলে যাই, মাঝে মাঝে পানি দিই, এই আর কি। তেমনটা বেশি আমার যত্ন করা হয় না, মাই করে সব। তো অনেক কষ্টের ফল বলতে পারো। এই যে দেখো সবুজে সবুজে সমারোহ। Am I right or wrong? Next হলো নীলকণ্ঠ ফুল। এই যে দেখো গাইস, আজকে অনেক ধরেছে নীলকণ্ঠ ফুল, আমি তোমাদেরকে দেখাচ্ছি। Wait wait wait, oh shit no, দেখো এই যে নীলকণ্ঠ ফুল, আর এটা হোয়াইট কালারের, আর একটা হোয়াইট কালার, বাট আজকে ফোটেনি। তো দেখতে পাচ্ছ মিষ্টি আলু গাছ। দেন হচ্ছে মিষ্টি কুমড়া, এম I right? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ। আরেকটা আছে পেয়ারা গাছ, অনেকটা বড় হয়ে গিয়েছে এটা। পেয়ারাও ধরে মাঝে মাঝে ছোট ছোট, খুবই মিষ্টি খেতে হয় এই পেয়ারাটা, অনেকটা মিষ্টি হয় গাইস, অনেক মিষ্টি। কি বলবো তোমাদেরকে, বাজার থেকে কিনে খাই, বাট গাছেরটা না খেতে অনেকটা খুব ভালো লাগে। আর তখন বেশি ভালো লাগে যখন হাজার পরিশ্রম করার পরে ফল আসে গাছের মধ্যে, অনেকটা হ্যাপি লাগে। তোমরা যারা যারা ছাদ মানে যারা যারা বাগান করতে পছন্দ করো তারাই একমাত্র বুঝতে পারবে যে সত্যি গাছ লাগানোর পরে যদি ফল দেয়, ফুল ফোটে, কতটা ভালো লাগে। চলো নেক্সট আরও কয়েকটা গাছ আছে দেখাচ্ছি। ও মেহেদি গাছ আছে গাইস, মেহেদি গাছ আছে। মেহেন্দি না মেহেদি, যদি ভুল হয়ে থাকে উচ্চারণ তাহলে প্লিজ ইগনোর করো। দেন চলো আরও কয়েকটা গাছ তোমাদেরকে দেখানো যাচ্ছে। হলো লেবু গাছ, লেবু তেমন ধরে না, মোটামুটি এই ধরো দুটো ধরেছিল, তো ওগুলোতে তুলে নেওয়া হয়েছে, এখন তেমন ধরে না গাইস লেবু। তবে চলো নেক্সট গাছ দেখানো যাক। হলো এই ফুল, এই ফুলটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখো। খুবই কিউট দেখতে এই ফুলটা, আমার খুব ভালো লাগে, খুব ভালো একটা ফ্রেগনেন্স হয়। দেন চলো আরও তিতকরলা গাছ লাগানো হয়েছে, মিষ্টি কুমড়া গাছ আছে এই আর কি। তারপর চলো আরেকটা জবা গাছ আছে গাইস, ভীষণ রোদ, দেখতে পাচ্ছি কিনা জানি না, এই যে একটা ফুটেছে, জাস্ট একটা। তারপর আছে এই যে, দাঁড়াও একটু, ওকে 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 ওকে, ঝাপসা হয়ে যাচ্ছে কেন বারবার? এই যে এই ফুলটা আছে, দেন দেন দেন, এটা এটা একটা, জাস্ট একটা। অন্য সময় অনেক ফুটে, বাট আজকে জানি না এত কেন কম ফুটেছে। আমি ব্লগ করবো হয়তো সেই জন্যই ওরা ভেবে কম ফুটেছে। তারপর হচ্ছে এটা, এই ফুলটার নাম কি? আমি তো বেশিরভাগ ফুলের নামই জানি না। এই ফুলটার নাম কি? আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি পরে মেনশন করে দিব নিচে। দেখে নাও, একটা তো ধরেছে সবজি বেগুন গাছ, এটা ফুলও দেখে নাও। এই যে দাঁড়াও একটু ওয়েট করো, এই যে একটা ফুল ফুটেছে। দেন দেখতে পাচ্ছ বেগুন ধরেছে অলরেডি, একটা একটা না আর ধরেছে কি নিচে আরেকটা আছে গাছ, দেখাতে পাচ্ছি না, বাট ধরেছে গাছ। ধরো তোমার দু তিনটা করে ফুটে, ধুর ফুটে কেন বলছি, দুই তিনটা করে হয় মোট। তারপর পুরো ছাদ জুড়ে বাগান করা হয়েছে, অনেক গাছ লাগানো হয়েছে, পুরো ছাদ গাছে গাছে ভরে গিয়েছে গাছ। ওয়েট ওয়েট, এতক্ষণ হলো আমি পড়ে যাচ্ছিলাম। হলো মিষ্টি আলু গাছ, দেখতে পাচ্ছ সবুজে সবুজে ভরে গিয়েছে বাগানটা, পুরো ছাদ সবুজ সবুজ হয়ে গিয়েছে। আর এটা আরেকটা বেগুন গাছ, এটা নাকি খুবই ছোট হয়ে থাকে বেগুনটা, আমি জানি না কারণ এখনও এটাতে কোনো সবজি আসেনি, তাই জানি না, জাস্ট সবেমাত্র ফুল ফুটেছে। এই বেগুনটা আবার অনেকটা ছোট হয় শুনেছি, দেখতে পাচ্ছ। দেন ঢেঁড়স গাছ আছে তোমার, তারপর টমেটো গাছ আছে, এই আর কি। মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। বাসার ছাদটা না অনেকটা বিশাল বড়, দেখতেই পাচ্ছ তোমরা, তো সেজন্য অনেকটা গাছ লাগানো গিয়েছে গাছ, জানি না আর কত লাগাবো, প্রায় বিভিন্ন ধরনের। তবে ইচ্ছা আছে ড্রাগন ফ্রুটের গাছ লাগাবো, জানি না হবে কি না সেটা সম্ভব, দেখা যাক হয় কি হয় না। তো চলো, তোমরা দেখে নিয়েছো ফুল ব্লগটি আশা করি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো পুকুর হয়ে গিয়েছে আমাদের ছাদটা, পুরো পুকুর হয়ে গিয়েছে। <laughs> অ্যাকচুয়ালি ওই ছাদ থেকে পানি পড়ে পড়ে এই অবস্থা। যাই হোক, আরেকটা গাছ দেখাতে তো অলরেডি ভুলে গিয়েছি, তো চলো সেটা দেখানো যাক। আর সেটা হলো আমড়া গোটা গাছ। একটু দাঁড়া, ওয়েট করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো আমড়া গোটা ধরেছে, একটু জুম করি, I think দেখতে পাচ্ছ এবার ছোটো ছোটো আমড়া গোটা, কত কিউট না বলো। এখন আর এই যে এই যে এই যে যে ফুলটা, এটা তিতকরলা গাছের ফুল। চলো আজকের মতো ভিডিওটা এন্ড করা যাক। তোমরা আশা করি ফুল ভিডিও দেখে নিয়েছো উইথাউট স্কিপ। কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করা যাক। So bye bye and thanks for watching.